ম্যাচ করে দুটো বটুয়া কিনেছি। আমাদের আজকের লাঞ্চের মেনু অ্যানিভার্সারি উপলক্ষে এবার
পরোটা দিয়েও ভালো লাগবে, চুজ করতে পারবো না।
ও রোববার স্পেশাল মাটন কাম ডিম কষা, পুরো কাজটা এখানে করা রয়েছে। রসুনের এই কিউবগুলো আমরা বাড়িতে বানিয়েছি। কুচিতে পুরো কলকার ডিজাইন। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Gavin Chao, welcome back to another blog. আজকে রোববার, আমাদের শুক্রবার থেকে এখানে ওয়েদার প্রচণ্ড খারাপ, হিট ওয়ার্নিং চলছে। হঠাৎ করে মারাত্মক গরম পড়ে গেছে। শুক্রবারও 35 ছিল, শনিবার কালকেও 35 ছিল, আজকেও দেখো হাইয়েস্ট টেম্পারেচার 35। মানে এই সপ্তাহটা টানা এরকম গরম থাকবে। হিট অ্যালার্ট জারি করে দিয়েছে, বলেছে যতটা সম্ভব ঘরে থাকা যায় সেটাই চেষ্টা করতে। বাইরে একটুখানি গিয়ে দাঁড়ালে পরেই মনে হচ্ছে যেন ঝলসে যাচ্ছি। আর হঠাৎ করে এই মারাত্মক গরম পড়াতে শুধু আমাদেরই কষ্ট হচ্ছে না, পশু পাখি সবার তো কষ্ট হচ্ছে, তার সাথে গাছগুলোরও কষ্ট হচ্ছে। মানে এমনি সাধারণত আমি ধরো সন্ধেবেলা গাছে জল দিলাম বা সকালবেলা দিয়ে দিলাম ছুটির দিনে, কিন্তু এখন দুবেলা করে দিতে হচ্ছে, নাহলে গাছগুলো একদম মানে নেতিয়ে পড়ছে আর নিতে পারছে না এতটা হিট। আর এদিকটা যেহেতু আমাদের ইস্ট ফেসিং, এদিকটা সব থেকে বেশি রোদ্দুর পায়, এই গরমে বেচারা গাছগুলো আর পারছে না। লাস্ট কিছুদিন ধরে দুবেলা করে জল দিচ্ছি, কালকেও দুবেলা জল দিয়েছি, এখন দিয়ে দেবো, আবার সন্ধেবেলা গিয়ে আবার একবার জল দেবো, নাহলে গাছগুলো আর পেরে উঠছে না। এত কষ্ট লাগে দেখলে পরে। অনেক গাছ একটু ছায়াতে নিয়ে এসেছি, কিন্তু ওইদিকের গাছগুলো এদিকে আর রাখার জায়গা নেই, ছাতার তলাতে অলরেডি অনেক গাছ রয়েছে, তাই জন্য দুবেলা একটু জল দিয়ে দিচ্ছি। এই বেডটার মধ্যে সবার আগে জল দিয়ে দেবো, কারণ এই বেডটার মধ্যে প্রচুর গাছপালা রয়েছে, তো বেশি করে জল না দিলে এগুলো একদম নেতিয়ে পড়বে। দেখো কত টমেটো হয়েছে, লঙ্কা হয়েছে, ভর্তি হয়ে গেছে। আর এই যেগুলো সব বেজিল, এগুলো হলো থাই বেজিল, মানে তুলসী না, আমরা যেটা ইন্ডিয়ান তুলসী বলি আমাদের দেশে যেটা হয়, এটা ওই তুলসী না, কিন্তু এটা বেজিল, থাই বেজিল। আর এটা কিন্তু খেতে খুব মিষ্টি, সর্দি কাশিতে প্রচন্ডভাবে হেল্প করে, গলা ব্যথা বা সর্দি কাশি পুরো কমে যায়। এখানটায় দেখো কত টমেটো হয়েছে, ভরে গেছে পুরো।
আরেকটা জিনিস দেখ, কালার ধরে গেছে এটা।
ও ও মা, এটা হলুদ বেল পেপার।
হ্যাঁ, এটাকে হারভেস্ট করে নিতে হবে।
হ্যাঁ, প্রথমে সবুজ হয়, তারপরেই আগের বারও দেখেছি সেই বেগুনি রংটা প্রথমে সবুজ থেকে তারপরে বেগুনি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাল লাগছে দেখতে, অর্ধেকটা সবুজ আর অর্ধেকটা হলুদ। উফ,
এখানটা দেখেছিস? দেখ কতগুলো একসাথে লঙ্কা এইদিকে।
এই টাইমটা দারুণ লাগে।
হ্যাঁ, মানে ভালো লাগে আর কি, গাছের পিছনে আমরা এত টাইম দিই, তারপরে যখন ফল ফুল হয় দেখতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, আনন্দ হয় একটা।
হ্যাঁ, ডান।
চল, আর দাঁড়াতে পারছি না। রান্নাঘরে চলে এসেছি, এখন আজকে লাঞ্চের ব্যবস্থাটা করে নেব। আর আজকে লাঞ্চের জন্য বানাবো হলো প্লেন অ্যান্ড সিম্পল মাটন কষা, তার সাথে সাদা ভাত। লাস্ট টাইম যখন মাটন এনেছিলাম তার থেকে অল্প মাটন রয়ে গেছে, সেটা আর করাই হচ্ছে না, তাই ভাবলাম বেশি দিন ফ্রিজে ফেলে রেখে আর লাভ নেই, আজকেই বানিয়ে নিই মাটন কষা। আর তোমরা তো জানো যে বিদ্যুৎ মাটন খায় না, সেজন্য মাটনের মধ্যেই ওর জন্য ডিম দিয়ে দেবো। তার জন্য এখানে আমি ডিম সিদ্ধ করে রেখেছি, আমি অ্যাকচুয়ালি সব গোছগাছ করে নিয়েছি যাতে রান্না করতে বেশি সময় না লাগে। বাঙালির মাটন কষা বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে, আর সেই মাটন কষা আলু ছাড়া একদম ইনকমপ্লিট। সেজন্য দেখো আমি আলু মাইক্রোওয়েভে 2 মিনিট একটু ঘুরিয়েও নিয়েছি, আর কাটাকাটিও করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটোটাও কুচিয়ে নিয়েছি। এবার চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। মাটন বানাবো বলে আমাদের বিরিয়ানির বড় ডেচকিটা বের করে নিয়েছি। সবার আগে আমি এবার এই সিদ্ধ করা ডিমগুলো একটু তেলে ভেজে নেব। ডিমগুলো ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। ডিমগুলো তেলে দিয়ে হালকা একটু এপিট ওপিট করাতেই দেখো একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি এই বাটিতে তুলে নিচ্ছি। এবার সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ডিমের ওপর দিয়ে আমি ডিমগুলোতে লঙ্কার গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি। ডিমগুলো জাস্ট ভাজা হয়েছে বলে কালারটা ধরে নেবে। এবার এই একই তেলে আমি আলুগুলো দিয়ে লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় তেলে আমি নুন দিয়েছিলাম, তাই এখন আর নুন দেব না। যাই হোক, আলু ভেজে তারপর কষালে সেই আলু খেতে দারুণ লাগে। দেখো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে আমি অল্প হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো তেলে দিয়ে আলুগুলোকে হলুদ আর লঙ্কা গুঁড়োর সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এতে আলুগুলোতে খুব ভালো একটা কালার তো আসবেই, তার সাথে মাংসের গ্রেভিতেও দারুণ কালার আসবে। আলু তো ভাজা হয়েই গেছে, আর দেখো আলুগুলোতে সুন্দর কালারও চলে এসেছে। এবার আলুগুলোকে এই বাটিতে তুলে নিয়ে ওই একই তেলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও এখন লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল হয়ে গেছে। এবার এতে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প আদা এইটায় ঘষে দিয়ে দিচ্ছি। সবসময় আদা রসুন পেস্ট করে না দিয়ে এইভাবে ঘষে বা কুচিয়ে দিলেও রান্নায় দারুণ স্বাদ আসে। আদার সাথে আমি 2 কোয়া রসুন কুচিও দিয়ে দিচ্ছি। রসুনের এই কিউবগুলো আমরা বাড়িতে বানিয়েছি। দোকান থেকে খোসা ছাড়ানো এক জার রসুন নিয়ে এসেছিলাম। রান্নায় তো একবারে অত রসুন লাগে না, তাই যাতে রসুনগুলো খারাপ না হয়ে যায় সেজন্য কুচিয়ে এইভাবে কিউব মতন করে ফ্রিজারে রেখে দিয়েছি। দরকার মতন বের করে রান্নায় দিই। এবার একটা বড় সাইজের টমেটো কুচি, তার সাথে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর এইখানে মাটনের স্টকটা আছে। কাল রাতে আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর আজ সকালে ইনস্টাপটে মাটনটা সিদ্ধ করে স্টকটা আলাদা করে নিয়েছি। জলের বদলে আজ আমি মাটনটা এই স্টকটা দিয়ে কষাবো। ভেবেছিলাম যে আজ মাটনটা কষিয়ে একদম কালচে একটা রগরগে ঝাল করব, কারণ মিষ্টু ওই রকম মাটন খেতে প্রচণ্ড ভালোবাসে। তবে হঠাৎ করে যা গরম পড়েছে তাই আর বেশি রিচ করে মাটন রান্না করব না। এই গরমে মাটন খেয়ে শরীর খারাপ হলেই মুশকিল। দেখো কষাতে কষাতে মশলাটায় দারুণ একটা কালার চলে এসেছে, আর মশলাটাও মোটামুটি কষে গেছে। এবার ভেজে রাখা এই আলুগুলো আমি এখানে ঢেলে দিলাম। আলুগুলোকে এখন আমি মশলার সাথে নেড়ে চেড়ে 50% মতন কুক করে নেব।
মোটামুটি 5 মিনিট কষানোর পর দেখো কেমন একটা ডার্ক কালার চলে এসেছে আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। এবার অল্প জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনা দিয়ে আমি আলুগুলোকে 6-7 মিনিট সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে আর আলুগুলো মোটামুটি 50% কুক হয়ে গেছে। এবার মাটনের পিসগুলোকে আমি এখানে ঢেলে দিচ্ছি। মাটনটা যেহেতু ইনস্টাপটে আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম, তাই কুক হতে বেশি সময় লাগবে না। এবার আলু আর মাটন দুটোকে আমি একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। বাই the way, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in US moments তোমাদের কেমন লাগছে? তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ সাবস্ক্রাইব আর ফলো করে মোমেন্টসগুলো সব দেখার জন্য, লাইক করার জন্য আর কমেন্ট করার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করোনি, তোমাদের সকলকে অনুরোধ করব যে প্লিজ আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন YouTube channel the Bong Girl in US moments follow R subscribe করে আমাদের পাশে থাকার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। মাটন কষানো একদম ডান। মাটনটা এখন দেখতে দারুণ লাগছে আর মাটন থেকে ভীষণ ভালো একটা গন্ধও বেরোচ্ছে। মাটনের গন্ধে সারা বাড়ি এখন পুরো ম ম করছে। ছোটবেলায় বাড়িতে যখনই মাংস রান্না হতো, তা সে চিকেন হোক বা মাটন, তখন গন্ধে গন্ধে আমি রান্নাঘরে গিয়ে দু পিস কষা মাংস খাওয়ার জন্য মার কাছে বায়না করতাম, আর মা তখন দিয়েও দিত। এখন মিষ্টুও তাই করে। তবে এখন মাটন কষানোর পর আমরা মা মেয়ে দুজনেই বাটি করে কষা মাংস টেস্ট করে দেখি। আর বিদ্যুৎ যেহেতু মাটন খায় না, ও গ্রেভিটা টেস্ট করে। ছোটবেলার ওই দিনগুলো দারুণ ছিল। আজকাল ছোটবেলার সেই দিনগুলো মাঝে মাঝে ভীষণ মনে পড়ে। যাই হোক, এখন মাটনের স্টক আর ইনস্টাপটের বাটি ধোয়া জলটা আমি ডেচকিতে ঢেলে দিলাম। তার সাথে ভেজে রাখা ডিমগুলো গ্রেভিতে দিয়ে দিলাম। এবার লো ফ্লেম করে ঢাকনা দিয়ে সব কিছু 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট হয়ে গেছে আর ঢাকনা খোলার সাথে সাথে দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। মাটনটা প্রায় রেডি হয়ে এসেছে। যেমন তোমাদের বললাম, হঠাৎ করে এত গরম পড়েছে বলে মাটনটা আজ আর আমি বেশি রিচ করে বানালাম না। আর এই ঝোলটা তো রাইস দিয়ে মেখে খাওয়ার জন্য লাগবেই। একদম শেষে আমি আমাদের ঘরে বানানো গরম মশলা ওপর থেকে অল্প করে ছড়িয়ে দিলাম। মাটন সিদ্ধ করার সময় আমি গরম মশলা দিয়েছিলাম, তাই এখন অল্প করেই দিলাম। আমাদের রোববার স্পেশাল মাটন কাম ডিম কষা একদম রেডি হয়ে গেছে। ভাত বেড়ে খাবার গুছিয়ে নিয়ে তারপর খেতে বসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ডিম আলু দিয়ে রোববারের মাটন কষা নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। বিদ্যুৎকে বললাম খেতে বসতে, ও বললো আমি তো মাটন খাই না, তুই বস। তাই আমি বসে পড়লাম। আর এই যে আমাদের আজকের লাঞ্চের মেনু, মাটন কষা, তার মধ্যে ডিম দেওয়া আছে। তোমরা জানো যে বিদ্যুৎ ডিম খায়, মাটন খায় না, সেজন্যই ডিম দিয়ে বানানো। আর মাটন কষার সাথে সাদা ভাত, সাথে লেবু আর লঙ্কা নিয়ে নিয়েছি। এর থেকে ভালো রোববারের মেনু আর হতে পারে না। বাঙালির মাটন কষা, তার সাথে সাদা ভাত, দারুণ। আর ওয়েট করবো না, নিয়ে নি। আগে মিষ্টুকে দিয়ে দিই। কেমন লাগছে? মিষ্টু এক্সাইটেড, আজকে মাটন খাবে।
ভীষণ টেম্পটিং।
মাটন আলু ঝোল সবকিছু পাতে নিয়ে নিয়েছি আমরা দুজনেই। এবার টেস্ট করার পালা। মিষ্টু একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। কেমন?
Awesome, amazing.
Mutton পেলে ওর মুখ থেকে আর কথা বেরোয় না। পুরোটা খাস না, ভাত দিয়ে খেতে হবে।
হ্যাঁ।
আচ্ছা মিষ্টু, একটা জিনিস বলতো, ও তো আজকাল তোমাদেরকে বলছিলাম ভাতের থেকে রুটি, নান, পরোটা এগুলো বেশি পছন্দ করছে। মাটনটা কি দিয়ে বেশি তোর ভাল লাগবে, ভাত দিয়ে না নান না পরোটা দিয়ে, কোনটা?
রাইসটা দিয়ে গ্রেভিটা মেখে দারুণ লাগবে, বা পরোটা দিয়েও ভালো লাগবে। চুজ করতে পারবো না।
ডিফিকাল্ট কোয়েশ্চেন ওর জন্য।
Way difficult.
আমি তো ভাত,
আমিও ভাত। মানে এই মাংসের ঝোল দিয়ে মানে ভাত ছাড়া কোনো অল্টারনেটিভ হবেই না।
আমি আর বিদ্যুৎ ভাত, আমরা ভাতের পোকা। এক্স্যাক্টলি, মাটনের সাথে ভাত ছাড়া ভাবতেই পারবো না। আচ্ছা তুই খা আস্তে আস্তে, আমি একটু গ্রেভিটা দিয়েই নিয়েছি, একটু ভাতটা দিয়ে মেখে খেয়ে দেখি। সুন্দর খুলে এলো, একটু ভাত দিয়ে খাই। Too good. এটা আর কি বলবো, মাটনের সাথে ভাত, উফ, রোববারের লাঞ্চ। আমি আর কোনো কথাই বলতে পারছি না। আজকের লাঞ্চটা পুরো জমে ক্ষীর। বিদ্যুৎ কিন্তু অনেক কিছু মিস করছে, মাটন খায় না, চিংড়ি মাছ খায় না। You miss a lot of things.
আমি তো মাটনের গ্রেভি দিয়ে খাবো, গ্রেভি আলু, তার সাথে ডিম আছে।
গ্রেভিতে আর টেস্ট কি, মাটনের যা একটা আলাদা টেস্ট। কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তোমরাও অনেকে মাটন খাও না, তো বিদ্যুতের দলে অনেকেই আছে। আমি আগে ভাবতাম যে বিদ্যুৎই হয়তো একমাত্র মাটন খায় না, খুব কম লোকই মাটন খায় না, বাট তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে আমরাও মাটন খাই না। তো বিদ্যুতের দল ভারী হচ্ছে। তুইও এবার চলে আয়।
হ্যাঁ আসছি।
আমরা তাহলে চটপট মাটন দিয়ে লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে আমিও ফ্রেশ হয়ে তারপরে বেডরুমে চলে এসেছি। রান্না করার সময় মাংসের ঝোল টোল ছিটিয়ে জামাটা একদম নোংরা হয়ে গেছিল, আমি খেয়াল করিনি, পরে গিয়ে দেখলাম যে জামায় পুরো ঝোল টোল লেগে গেছে। তাই একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেডরুমে চলে এসেছি। এবার তোমাদের দেশ থেকে নিয়ে আসা আমার সব শাড়িগুলো দেখাই। তোমরা অনেকেই কমেন্ট করে বারবার জিজ্ঞেস করছো যে দেশ থেকে কিনে আনা আমার শাড়িগুলো কবে দেখাবো, কিন্তু আমি আর কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। ফাইনালি আজকের ব্লগের শেষে এবার দেশ থেকে কিনে আনা আমার সব শাড়িগুলো তোমাদের দেখাই। এই যে সব শাড়িগুলো বের করে নিয়েছি, এবার একে একে তোমাদের শাড়িগুলো দেখাই। প্রথম শাড়িটা কাঁথা স্টিচ দিয়েই শুরু করি। অ্যাকচুয়ালি এটা শুধু কাঁথা স্টিচ না, এটা পিওর গাছি তসরের ওপর কাঁথা কাম গুজরাটি স্টিচ করা। এই দেখো, এই যে এই পার্টটা হলো গুজরাটি, আর এই যে কাঁথা স্টিচ করা মাঝখানে। দাঁড়াও আর একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো পুরো শাড়িতে এইভাবেই কাজ করা আছে। আমি তসর পরতে ভীষণ ভালোবাসি, এত কমফোর্টেবল, আর তসরে একটা এলিগেন্স আছে, যার জন্য তসর আমার ভীষণ প্রিয়। সিল্ক আর তসর মেনলি এই ধরনের শাড়ি আমি পরে থাকি, আর সব ট্রেডিশনাল শাড়ি, তার সাথে কটন শাড়ি তো আছে, কিন্তু আমার প্রিয় হলো তসর আর সিল্ক। এই যে দেখো শাড়িটা, সারা শাড়িতে এইভাবেই কাজ করা আছে, এরকম গুজরাটি স্টিচ আছে আর তার সাথে এরকমভাবে কাঁথা করা আছে। সুন্দর খুলেছে জিনিসটা, তাই নিয়ে নিয়েছি। আর এই যে দেখো শাড়ির ব্লাউজটা, আমি শাড়ি কিনে ইমিডিয়েটলি ব্লাউজ পিস সমেত প্রত্যেকটা শাড়ি ফলস পিকো আর ব্লাউজ বানাবার জন্য দিয়ে এসেছিলাম, যাতে ওরা টাইমলি আমাকে প্রত্যেকটা শাড়ি আর ব্লাউজ বানিয়ে দিয়ে দিতে পারে। আর ব্লাউজটা দেখো এই দিকটা এত সুন্দর, পুরো কাজটা এখানে করা রয়েছে। এই যে দেখো এখানে যে কাজটা আছে সেটাই ব্লাউজের পেছন দিকটায় পুরোটা করা রয়েছে। ভীষণ সুন্দর দেখতে ব্লাউজটা, আর প্রত্যেকটা ব্লাউজই এত ভালো বানিয়েছে, ডিজাইনগুলোও সুন্দর করেছে আর ফিটিংসটাও দারুণ। এরকম তসরের সাথে এইটা কন্ট্রাস্টে খুব ভালো লাগবে। আমি কাঁথা স্টিচের শাড়ি দেখতে চেয়ে দাদাদেরকে বলছিলাম যে প্রতিবার আমি কাঁথা স্টিচের শাড়ি দেখি আর কিনে নিয়ে যাই, কিন্তু গুজরাটি স্টিচের আমার কোনো শাড়ি কেনাই হয় না, আমার গুজরাটি স্টিচের কোনো শাড়ি নেই। তখনই ওনারা বললেন যে একটা শাড়ি আছে গাছি তসরের ওপর, যেটার মধ্যে কাঁথা কাম গুজরাটি দুটোই করা আছে। তারপরেই এটা দেখালেন, আর এটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। একটা শাড়ির মধ্যেই দু রকমের স্টিচ। পরের শাড়িটাও তসর, কিন্তু এটা হলো তসর বেনারসি। শাড়ির কালার কম্বিনেশন আর কাজ দুটো দেখেই আমার চোখ আটকে গেছে। এই যে শাড়িটা দেখো, আমার কাছে তসর বেনারসি দুটো আছে, কিন্তু এটা কমপ্লিটলি ডিফারেন্ট। পুরো তসরের ওপর ছোট ছোট বুটি করা ওরকম শাড়ি আমার দুটো আছে, কিন্তু এই শাড়িটা অসাধারণ। কম্বিনেশনটা দেখো, এই ব্লু এর সাথে এখানে কপারের কাজ করা আছে, আর এটা হলো ডিপ জাম কালার, আর এই ব্লুটার সাথে খুব সুন্দর খুলেছে। আর এইটা হলো আঁচলটা, পুরো আঁচলেই এরকম কপার জারি দিয়ে কাজ করা। আর এইটা হলো বডিটা। শাড়িটার বডিতে অল ওভার কপার জারি দিয়ে কাজ করা, মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর খুলেছে। এই যে কপার জারির সাথে জাম কালার বোধহয়, এটা ডিপ জাম কালার, আর তার সাথে এই ব্লুটা। আমার তসর কেনার এবার খুব ইচ্ছে ছিল, কারণ অনেক দিন হয়ে গেছে আমি তসর শাড়ি কিনিনি, তাই ভাবছিলাম যে তসর কিনবো। তো যখন বললাম ওইটা তো ফার্স্ট এরটা তসর নিলাম, তারপরে এটাও দেখে এত পছন্দ হয়ে গেছে শাড়িটা, খুব সুন্দর দেখতে, খুব আনকমন। সাধারণত তসর বেনারসি এরকম হয় না, এটা একদম ডিফারেন্ট দেখলাম। আর এই যে শাড়িটার ব্লাউজটা, ব্যাক ডিজাইনটা খুব সুন্দর করে করে দিয়েছে, আর সাইডে দেখো জিপ আছে।
এই যে চেন দেওয়া, এগুলো পরতে খুব কমফোর্টেবল লাগে, কোনো অসুবিধাই হয় না। আমার আগের বারও 2-3টে ব্লাউজে এরকম জিপ করা ছিল, তো এগুলো পরলে ভীষণ কমফোর্টেবল লাগে। আর শাড়িটাতে দেখো, এটা ডুয়াল টোন না ট্রিপল টোন আমি ঠিক বোঝাতে পারছি না, কিন্তু ব্লাউজটার দিকে যদি তাকাও তাহলে দেখবে 2-3 রকমের কালার চলে আসছে, বেগুনি, নীল, সবুজ, মানে অনেক সময় ময়ূরকণ্ঠী কালারও বোঝা যাচ্ছে। মানে কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, এটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা কাঞ্জিভারম দেখাই। তোমরা প্রায় সবাই জানো যে কালো আমার ভীষণ প্রিয় কালার। আর তোমাদের যদি খেয়াল থাকে, বিদ্যুতের পাঞ্জাবিগুলো তোমাদেরকে যেদিনকে দেখিয়েছিলাম, লাস্টে একটা পাঞ্জাবি দেখিয়েছিলাম, লাল কালো পাঞ্জাবি, ওটা গড়িয়াহাট থেকে কেনার পরে আমি ভাবলাম ওটার সাথে ম্যাচিং করে আমিও একটা লাল কালো শাড়ি কিনি, তারপরেই এই শাড়িটা কিনেছি। এই যে কালো আর লাল কম্বিনেশনে এটা কাঞ্জিভারম, এত সুন্দর খুলেছে কালো আর লাল। এই যে আঁচলটা এরকম কাজ করা ঠাসা, লালের ওপরে জারি দিয়ে কাজ করা। আর এই যে বডিটা হলো এরকম, পাড়টা খুব চওড়া, দুদিকের পাড়ই চওড়া, আর পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর। এখানটা তো পুরো একদম জারির কাজ করা, আর তারপরে এখানে দেখো এই ডিজাইনটা খুব সুন্দর দেখতে। কালো আর লালের কম্বিনেশনটা এত সুন্দর লাগে। আমার বাবা 2018-র পুজোর আগে লাল কালো কম্বিনেশনের একটা তসর বেনারসি নিজে পছন্দ করে আমাকে পাঠিয়েছিল, তো ওই শাড়িটাও আমার ভীষণ ভীষণ প্রিয়। আর তারপরে বিদ্যুতের পাঞ্জাবির সাথে ম্যাচ করে এবার এই শাড়িটা কিনেছি। এই যে শাড়ির ব্লাউজটা, এটার কাটটাও খুব সুন্দর করেছে। এই যে এটা হলো পেছন দিকটা, পাইপিং দেওয়াতে জিনিসটা আরও খুলেছে। এবার তোমাদের ইক্কাত দেখাই। আর ট্র্যাডিশনাল শাড়ির মধ্যে ইক্কাত আমার ভীষণ প্রিয়, তা সে কটন ইক্কাতই হোক বা সিল্ক ইক্কাত। এবার একটা সিল্ক ইক্কাত আমি কিনে এনেছি। এই যে দেখো শাড়িটা। সাধারণত ইক্কাতে যদি বডি প্লেন হয় তাহলে আঁচল আর ব্লাউজটা খুব কাজ করা থাকে, বা বডিতে যদি পুরো কাজ করা থাকে তাহলে আঁচল আর ব্লাউজটা প্লেন হয়। কিন্তু এই শাড়িটা দেখো, এটা হলো আঁচলটা, এইটা হলো পাড়টা, পাড়টা দু সাইডেই একই রকম। আর এই যে দেখো বডিটা, মানে এটার মধ্যে 3-4 রকমের কালার, হালকা এখানে কিছু কিছু জায়গায় সবুজ দেখা যাচ্ছে, পার্পল আছে, তার সাথে আবার ইয়েলোইশ একটা টোন আছে, মানে অদ্ভুত একটা কালার ফুটে উঠছে। আমি জানি না ক্যামেরায় কতটা ক্যাচ করতে পারবে, কিন্তু কালারগুলো অপূর্ব। এর মধ্যে অনেকগুলো কালার একসাথে আছে। আর যেটা বললাম, সারা শাড়িতে কাজ করা আছে, ভীষণ ব্রাইট কালারফুল, আর কম্বিনেশনটা ভীষণ রেয়ার, এত সুন্দর কালার কম্বিনেশন। আর শাড়িটার সাথে এই যে এটা হলো ম্যাচিং ব্লাউজ, এটা ফ্রন্ট সাইড আর এই যে ব্যাক সাইডটা এরকম করা, আঁচলটার সাথে ম্যাচ করে ব্লাউজটা। খুব গর্জিয়াস আর কালারফুল শাড়িটা। আমি এমনি খুব ব্রাইট কালার, ইউনিক কালার, একটু রেয়ার কালার কম্বিনেশন হবে, ডুয়াল টোন, ট্রিপল টোন, এই ধরনের কম্বিনেশনের শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। আর এটার কালার কম্বিনেশনটা এত ভাইব্রেন্ট, এত ব্রাইট, তার সাথে এলিগেন্ট, দেখে খুব ভালো লেগেছে আমার। খুব আনকমন শাড়িটা। এবার তোমাদেরকে স্বর্ণচুরি দেখাই। তোমরা যারা যারা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল কলেজ স্ট্রিটে আমার শাড়ি কিনতে যাওয়ার ব্লগটা দেখেছিলে, তোমাদের খেয়াল আছে কিনা জানি না, আমি দোকানে ঢুকেই সবার আগে স্বর্ণচুরি দেখতে চেয়েছিলাম, কারণ আমার কাছে কোনো স্বর্ণচুরি নেই। তাই এবার স্বর্ণচুরি কেনার আমার ভীষণ ইচ্ছে ছিল। তো ওনারা আমাকে অনেকগুলো স্বর্ণচুরি দেখিয়েছিলেন, তার মধ্যে থেকে এই যে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, ভীষণ ব্রাইট। এইটা হলো আঁচলটা। আঁচলটা দেখো, আঁচলটা অপূর্ব সুন্দর, পুরো আঁচলে রাস্ট কালার দিয়ে মিনা করা রয়েছে। এই যে সব জায়গায় দেখো রাস্ট কালারের মিনা। আর পাড়টাও খুব সুন্দর, দেখো কি নিখুঁত কাজটা, ভীষণ সুন্দর। আর এই যে বডিটা একদম ডিপ পার্পল, তার মধ্যে গোল্ডেন আর এই যে সবুজ দিয়ে মিনা করা রয়েছে। কাজটা দেখো কি অপূর্ব আর নিখুঁত করা, সারা বডিতেই কাজ করা, আঁচলটাও অপূর্ব। আর এইখানটা দেখো, এটা মনে হয় কুচিটা, কুচিতে পুরো কলকার ডিজাইন, তাও মিনে করা কলকা। এই যে গোল্ডেনের ওপর রাস্ট কালারের মিনে, ভীষণ সুন্দর দেখতে। কম্বিনেশনটা এত অপূর্ব, একবার দেখেই পছন্দ হয়ে গেছে। এই দেখো এইখানটা কি সুন্দর লাগছে দেখতে। এখানে পাড়টা হলো পার্পল কালারের ওপর, আর এইখানটা পুরো ময়ূরকণ্ঠী কালারের ওপর, খুব সুন্দর। প্রত্যেকটা স্বর্ণচুরি যে কটা ওনারা দেখালেন প্রত্যেকটাই অপূর্ব সুন্দর ছিল, কিন্তু তার মধ্যে থেকে এইটাই আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর কাজ, এত নিখুঁত কাজ, ভীষণ সুন্দর। আর এই যে এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এই যে এরকমভাবে পাটটার ডিজাইনটা এখানে করে দিয়েছে। আর এই যে লাটকান। এবার তোমাদের ইন্ডিয়ার থেকে কেনা আমার লাস্ট শাড়িটা দেখাই। আর লাস্ট শাড়িটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। তোমরা হয়তো অনেকেই জানো যে এবছর আমাদের 15th anniversary ছিল, কিন্তু যেহেতু এবার আমরা ইন্ডিয়া গিয়েছিলাম তাই জন্য আর সেরকম কোনো সেলিব্রেশন করিনি। কিন্তু বিদ্যুৎ আমাকে এই শাড়িটা গিফট করেছে। এই যে দেখো, কালো আমার ভীষণ প্রিয় রং, আর এটা হলো গাদোয়াল, অপূর্ব দেখতে। এইটা হলো পাড়টা, নিচের দিকের পাড় এটা, এটা ওপরের দিকের পাড়। আর পাড়ের কালারটা দেখো ভীষণ আনকমন, এটা গোল্ডও না সিলভারও না, খুব অন্যরকম একটা কালার। আর এটা হলো বডিটা, কালোর ওপরে সিলভার আর গোল্ড জারির ওপরে মিনা করা আছে। দেখো একই ডিজাইন, এটা সিলভার এটা গোল্ড। সিলভারের ওপর সবুজ রঙের মিনে করা আর গোল্ডের ওপর রানী কালারের মিনে। আর তার সাথে এইটা হলো আর একটা ডিজাইন, এই যে গোল্ডের মধ্যে কলকার ওপরে রানী কালারের মিনা আর সিলভারের ওপরে সবুজ কালার দিয়ে মিনা করা। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, পুরো বডিতে এরকম ডিজাইন করা। আর এই যে এইটা হলো আঁচলটা, ভীষণ ব্রাইট আর কালারফুল শাড়িটা। পাটটার মধ্যেই দেখো কত রকমের কালার আছে।
আর পাড়ের স্যালভেজটা এখানে দেখো, রানী কালারের স্যালভেজ, খুব সুন্দর খুলেছে তাই জন্য। এখানে দেখো গোল্ড আর সিলভারে টেম্পল ডিজাইন করা আছে, আর আঁচলে এখানে কলকাগুলো গোল্ড আর সিলভারের ওপর করা আছে। এই যে ভীষণ অন্যরকম দেখতেই গাদোয়ালটা। ওনারা অনেক রকম ডিজাইন, অনেক রকম কালারের গাদোয়াল দেখিয়েছিলেন, কিন্তু তার মধ্যে থেকে এই গাদোয়ালটাই আমাদের একবার দেখেই চোখে লেগে গেছে। অ্যাকচুয়ালি এই গাদোয়ালটা বিদ্যুৎই পছন্দ করেছে। আর তোমরা জানো কালো আমার ভীষণ প্রিয় রং, কালোর মধ্যে এত সুন্দর ডিজাইন করা দেখে আমারও একবারই পছন্দ হয়ে গেছে। তো এই শাড়িটা অ্যানিভার্সারি উপলক্ষে এবার বিদ্যুৎ আমাকে গিফট করেছে। আর শাড়ির সাথে এই যে এটা হলো ব্লাউজটা, এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইডটা। কালারটা ভীষণ সুন্দর। দেখো এইটা তো silver colour, but this is not silver. আমি জানি না এই কালারটাকে কি কালার বলবো, ডিপ গঙ্গা জল না কি কালার জানি না, খুব আনকমন দেখতে কালার। এই যে এই কালারটার ওপরে সিলভার আর গোল্ড বুটা, আর হাতাটা পাড়ের সাথে ম্যাচিং করে ডিজাইন করে দিয়েছে। আমার কেনা শাড়িগুলো তোমাদের কেমন লাগলো আর কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এ তো গেল আমার শাড়ি। আর শাড়ি বা ইন্ডিয়ান ওয়্যারের সাথে ম্যাচ করে দুটো বটুয়া কিনেছি। এই যে দেখো এই বটুয়াটা, আর এটা মেনলি মিষ্টুর ড্রেসের কথা মাথায় রেখেই কিনেছি। মিষ্টুর তো পিঙ্ক কালারের, তারপর পিচি পিঙ্ক, ওই ধরনের কালারের কয়েকটা ড্রেস হয়েছে, তো এইটা ওর খুব পছন্দ হয়েছিল, তাই এই বটুয়াটা ওর জন্যই আমি কিনেছি, বাট আমিও ইউজ করব। আর এই যে এটা হলো সেকেন্ড বটুয়াটা, এটা লালের ওপরে মাল্টি কালারের ডিজাইন করা, মানে এটা প্রায় সব রকম শাড়ির সাথেই যাবে। দুটো বটুয়াই আমরা মা মেয়ে দুজনেই ইউজ করতে পারবো, তাই দুরকম ডিজাইনের কিনে এনেছি। নিউ মার্কেটে ট্রেজার আইল্যান্ডে ঢোকার মুখে ডান দিকে একটা দোকান আছে, ওইখান থেকেই কিনেছিলাম। ফুটের ওপরেই দোকান, কিন্তু ওই দোকানটাতে অনেক স্টক থাকে। আমি যতবার যাই, যখনই বটুয়া কেনার দরকার পড়ে আমি ওখান থেকেই কিনি। তো এবারও ওখান থেকেই কিনে এনেছি এই দুটো বটুয়া। তো এই ছিল এবার দেশ থেকে কিনে আনা আমার সব শাড়ি আর দুটো বটুয়া। সবকিছু তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। আর আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো ফলো আর সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.